আচ্ছা, আপনার পাসপোর্টটা যদি আপনি কোথাও ঘুরতে গেছেন হারিয়ে ফেলেন, অথবা পাসপোর্ট কোথায় রেখেছেন আপনার মনে নাই, আপনি হারাই ফেলছেন, তো এখন আপনি পাসপোর্ট হারানোর পরে আপনি পাসপোর্টটা কিভাবে আবার নতুনের জন্য আবেদন করবেন এবং আবেদন করার আগে কি কি প্রসেস অবলম্বন করতে হবে তার সংক্ষেপে আমি আজকে বলতে যাচ্ছি। তো প্রথমত আপনার পাসপোর্ট যদি হারিয়ে যায় আপনি থানায় একটি জিডি করবেন, ঠিক আছে। আরও কিছু প্রসেস আছে, আপনি সেগুলি অবলম্বন করবেন, সেগুলি নিয়ে আমি বিস্তারিত সামনে একটা ভিডিও দিব। আমি এখন সংক্ষেপে একটু বলতেছি। আপনি প্রথমত থানায় জিডি করবেন, এরপরে যাই আপনি আবার এই নতুন পাসপোর্টের জন্য আবেদন করবেন। যদি আপনার আগের পাসপোর্টটা আপনার লাগে, পাসপোর্ট নাম্বারটা আপনার লাগে, ওই ক্ষেত্রে আপনি পাসপোর্ট রিনিউর জন্য আবেদন করবেন। আর যদি আপনার যদি পাসপোর্ট ওইটার কোনো ভ্যালু না থাকে, মানে ওই পাসপোর্টের নাম্বার আপনার কোনো প্রয়োজনে না আসে, তাহলে ওই ক্ষেত্রে আপনি নতুনের জন্য আবেদন আবেদন করতে পারেন, একদম নতুন পাসপোর্টের জন্য। আর খরচ বলতে আপনার জিডিতে হয়তো হালকা কিছু খরচ যেতে পারে। অনলাইন জিডির ক্ষেত্রে আপনার অনলাইনে হয়তো আবেদন মনে হয় জিডি একশো টাকা এরকম সামথিং, বাট মানে কাউকে দিয়ে করাইলে, আপনি যদি অনলাইনে নিজে করেন জিডি তাহলে ওই ক্ষেত্রে কোনো খরচ নাই। আর আবেদন প্রক্রিয়াটা প্রায় সম্পূর্ণ হচ্ছে ফ্রি। তো আপনি শুধু পাসপোর্টের জন্য আপনার প্রথমে যেভাবে আপনি টাকা খরচ করেছেন নতুন পাসপোর্টের জন্য, সেমভাবে আপনাকে পাসপোর্ট রিনিউ করলে আপনার সেমভাবে আপনার খরচ যাবে, এর বাড়তি কোনো খরচ নাই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এটি নিয়ে যদি আপনারা আরও বিস্তারিত ভিডিও চান তাহলে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন।